আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, ফেরেশতাদের মধ্যে প্রধান চার ফেরেশতার নাম কি? উত্তর, ফেরেশতাদের মধ্যে প্রধান চার ফেরেশতার নাম হল হজরত জিব্রাইল, ইসরাফিল, মিকাইল ও মালাকুল মউত, যাকে আমরা আজরাইল আলাইহিস সাল্লাম বলে থাকি। প্রশ্ন দুই, পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুম্মার নামাজে তেলাওয়াত করা সুন্নত? উত্তর, পবিত্র কুরআনের সূরা আলা ও সূরা গাশিয়া, এই সূরা দুটি জুম্মার নামাজের তেলাওয়াত করা সুন্নত। প্রশ্ন তিন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কোন নারীর দুধ পান করেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম হজরত মা হালিমার দুধ পান করেন। প্রশ্ন চার, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন। প্রশ্ন পাঁচ, হজরত ইসমাইল আলাইহিস সাল্লাম এর মাতার নাম কি? উত্তর, হজরত ইসমাইল আলাইহিস সাল্লাম এর মাতার নাম বিবি হাজেরা। প্রশ্ন ছয়, কোন নবী জেল খেটেছেন? উত্তর, হজরত ইউসুফ আলাইহিস সাল্লাম জেল খেটেছেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।